যে রাত্রেবেলা পানি শেষ, আমি আর ভাই যাচ্ছি পানি আনার জন্য। আর এই যে কাতার শহর, ঠিক আছে, মানে ভাত খেতে খেতে হঠাৎ পানি শেষ, রাতের বেলা কি খাবো সেটা ভাবতেছি, সেই জন্য লেবে চলে আসলাম পানি আনার জন্য। যাচ্ছি, থাকেন আমার সাথেই, আপনাদের দেখাবো যে কাতারে আপনার ফিল্টার পানি কিভাবে পাওয়া যায়, ঠিক আছে, ওগুলাই দেখাবো আর কি। আর দেখেন কাতার কত সুন্দর শহর এবং রাতের শহরটা কত সুন্দর, অনেক সুন্দর একটা শহর। এখানে ভাই এই তো গাছ চলে এসছে, এই যে এটা কিন্তু একটা মসজিদ, ঠিক আছে, এটা ছোটখাটো এটা মসজিদ, এটা ঠিক আছে, অনেক ছোট মসজিদ। আর দেখেন ফিল্টার, এখানে মনে করেন একদম ফ্রেশ পানি, কোনো রকম ইয়ে নেই, ঠিক আছে, ফিল্টার করা পানি, কোনো সমস্যা নেই পানিগুলো খেলে। আর এই যে একটা বড় বোতল নিচ্ছি, আর অনেক ছোট বোতল নিচ্ছি দেখেন। আর ভাই এই যে পানি ভরবে। আসলে কি রাতে ভাত খেতে খেতে অল্প কিছু পানি ছিল, তারপরে পানি ফুরাই গেছে, এখন তো রাতের বেলা তো খাওয়া লাগবে, পানি নিয়ে আসা লাগবে, এই কারণে আর কি আসা। এই যে ঠিক আছে, পানি নিয়ে আসা, ভরা আসছে আর কি। এই দেখেন আস্তে আস্তে পানি লাগতেছে, একদম ফিল্টার পানি, একটু সময় লাগবে, তারপরে ভরে যাবো। তাহলে এই যে এখানে বোতল আছে, বোতলগুলো লোড করতে হবে। পানি দেখেন কতদূর লোড হয়েছে, এই দেখেন পুরা ফিল্টার পানি প্রায় লোডের দিকে। আর মূলত যারা বিদেশে থাকে, ঠিক আছে, তারাই পানিগুলা খায় আর কি, ফিল্টার পানি একদম কোনো সমস্যা নেই। আর কাতারের পানি মোটামুটি, আমি তো প্রথম আসলাম, তারপরেও মনে করেন কাতারের পানি মোটামুটি ভালো আছে, একেবারে খারাপ না, ভালোই মোটামুটি খাওয়া যায় আর কি। আর এই যে ভরার দিকে, আর এই বোতলগুলা ভরতে হবে গাইস, বোতলগুলো ভরা হয়ে গেলে চলে যাব। দেখেন কত গাড়ি এই সাইডে, ঠিক আছে, এই সাইডে প্রচুর গাড়ি। ওই যে রাতের শহর, এই যে গাড়ি, রাতের কাতার কেমন হয় দেখছেন, অনেক ভিডিওতে দেখেন আপনারা, কিন্তু আমি একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। সব গাড়ি দেখছেন, অনেক গাড়ি। আপনার কাতার শহরে আসলে দেখতে পাবেন রোডের ধারে ধারে প্রচুর গাড়ি, প্রচুর, ঠিক আছে। আর ওই অলরেডি বড় বোতলটা আমাদের লোড হয়ে গেছে, আর এই যে ছোট বোতল লোড হচ্ছে আর কি। এই দেখেন টুপ টুপ করে পানি পড়তেছে ফিল্টারে, পানি লোড করা শেষ, এই দেখেন। আর এই যে আমার মিয়া ভাইয়ের ঘাড়ে পানির বোতল, ঠিক আছে। আর এই যে আমার কাছে 5-6টা বোতল আছে 2 লিটারে। সো আমাদের এখানে মনে করেন যে একটা সংসার হয়ে গেছে, ছোটখাটো সংসার। দেশে থাকতে একটা সংসার ছিল, এখানে আবার আরেকটা সংসার হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন কি অবস্থা, আর আমি নিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।